নমস্কার, আমি মামনি, আমার লাকি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই গরমে একটি স্পেশাল হেলদি একটা রেসিপি নিয়ে, chicken stew, summer special. এই গরমে শরীরের পক্ষে খুবই ভালো এবং স্বাস্থ্যকর, যার জন্য নিয়ে এসেছি। নিয়েছি পেঁপে কুচি, আলু কুচি, বিনস, গাজর, পেঁয়াজ, রসুন কুচি নিয়েছি, নিয়েছি লবঙ্গ, এলাচ আর গোলমরিচ গুঁড়ো। নুন লাগবে, তেল লাগবে, জল লাগবে। আর chicken stew যেহেতু চিকেন তো লাগবেই, চিকেন নিয়েছি। একটা জেলে নেবো। এই রান্নাটা পুরোটাই প্রেসার কুকারে হবে। একটু তেল দেবো, অল্প তেলে রান্না হবে। chicken stew স্বাস্থ্যকর তো, অল্প তেলেই হবে। এতে আমি দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ। একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন কুচি, রসুন কুচির পর দিয়ে দেবো একে একে সবজিগুলো দিয়ে দেবো। এবার আমি এতে চিকেনটা দিয়ে দেবো। এই চিকেনটার মধ্যে আমি লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এতে আমি জল দিয়ে দেবো। আন্দাজ মতন জল দেবো। আর এতে একটু নুন দিয়ে দেবো। আন্দাজ মতো নুন দেওয়া হবে।
মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। আমি 4টে সিটি মেরে লাভিয়ে রেখেছি, নিভিয়ে দিয়েছিলাম। এবারে
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারে সন্ধ্যেবেলা সন্ধ্যে আমার হয়ে যাবে। আচ্ছা বলছি, তুমি বলছি
এবারে এটা একটু ফুটবে।
কত হয় মেরে দাও, কালকে এসে
এবার এর মধ্যে এই গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
সমস্যা হবে কে কি মনে করুক, কে কি মনে করলো না করলো না, আমি কালকে বলে দেবো, তারপরে বলবো। আমি রত্নাকারীতে করাবো না। তুমি চলে এসো, কালকে চলে এসো, কালকে চলে এসো, আমি ভেবে তোমার সঙ্গে চলে যাবো। তুমি এসো, আমি
এবার এই যে ময়দাটা নিয়েছিলাম, এই ময়দাগুলোটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেবো। একটুখানি ফুটিয়ে নিয়ে এবার এটা বন্ধ রাখবো, ঠান্ডা করে পরিবেশন করবো। এই যে এবারে এটা পরিবেশন করবো। এর মধ্যে আধা লেবু দিয়ে দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবারে সাজানোর জন্যে আজকের এই রেসিপিটি খুবই ইজি অ্যান্ড সিম্পল। দেখলেন, এটা খুবই স্বাস্থ্যকর। এই যে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো খেতে লাগবে এবং শরীরের পক্ষে খুবই ভালো। এই রেসিপিটি খুবই ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।